বন্ধুরা আবার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আবার আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল্লাহ আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদ নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই কিছু ভাই ও বোন তাদের নানা রকম কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন ইদানিং বেশ কিছু ভাই ও বোন জাদুতে আক্রান্ত রোগীর ট্রিটমেন্ট নিয়ে আমাকে কথা বলতে বলেছেন আসলে আমরা এমন একটা দেশে বাস করি একজন আরেকজন আর ভালো দেখতে পারে না কেউ আমার সামনে বড়লোক হয়ে যাচ্ছে আমার হিংসায় জ্বলে পুড়ে যায় কেউ একজন ভালো থাকছে ভালো পড়ছে ভালো খাচ্ছে এটা দেখে আসলে আমাদের সহ্য হয় না এসব কারণে আমরা একে অপরকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করি কিছুতে যখন পেরে উঠি না তখন যাই কবিরাজের কাছে জাদু টোনা বান সেহের করে তার জীবনটাকে কিভাবে একেবারে ধ্বংস করে দেয়া যায় সেই চেষ্টায় তখন আমরা লিপ্ত হয়ে যাই

এমনকি সুরা ফালাক নাসের শানে নজুল যদি আপনি পড়েন সেখানেও আল্লাহ রসুল সাল আলাইসাল্লামকে জাদু টোনা করার ইতিহাস বা শানে নুজুল রয়েছে বন্ধুরা আমার শুধু আল্লাহ রসুল সাল আলাইসাল্লামই নন বিভিন্ন যুগে বিভিন্ন নবী রাসুলকে পর্যন্ত জাদু করা হয়েছে একেবারে সর্বশেষ যুগে এসেও বহু আউলিয়া কেরামও জাদু আক্রান্ত হয়েছে আমার সঙ্গত কারণে জাদু টোনার বহু তদ্বির পবিত্র কোরআনুল কারিমের মধ্যে রয়েছে হাদিস শরীফের মধ্যে রয়েছে আর অনেক বিশ্বস্ত দামি দামি তাবিজের কিতাবের মধ্যে জাদু টোনা নষ্ট করার বহু ভালো ভালো তদ্বির রয়েছে তো বন্ধু আমার আমার হাতে থাকা এই বিশ্বস্ত কিতাব থেকে আজকে অত্যন্ত চমৎকার একটা তদ্বির আমি শেয়ার করব এটা এই জন্য করব এই বিষয়ক রুগীর চাপ এখন আমাদের উপরে এত বেশি যাচ্ছে যে ভেবেছি এমন কিছু তদ্বির আমি মানুষের জন্য উন্মুক্ত করে দেব যাতে সবাই কম বেশি নিজেরাই ওই করে নিজেদেরকে জাদুটনা থেকে মুক্ত রাখতে পারে তো বন্ধুরা আমার এই কিতাবে চমৎকার সুন্দর একটা তদবির রয়েছে একেবারে সহজ এটির মাধ্যমে যে কেউ জাদুটনা থেকে মুক্তি পেতে পারে অর্থাৎ যদি আপনাকে আমাকে অথবা আমাদের কোন আত্মীয় স্বজনকে কেউ জাদুটনা করে ফেলে সেই জাদুটনা নষ্টের জন্য এই তাবিজটি অব্যর্থভাবে কাজ করে তো বন্ধুরা আমার আমি প্রথমে আপনাদের পড়ে শোনাবো এরপরে এটি কিভাবে কি কি শর্ত পালন করলে এটির দ্বারা আপনি উপকৃত হবেন সেগুলো আপনাদেরকে বুঝিয়ে অর্থাৎ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনার কাজে লেগে যেতে পারে বন্ধুরা আমার এই কিতাবের দুই শত এক নম্বর পৃষ্ঠার মধ্যে জাদুর ক্রিয়া নষ্ট করার তাবিজ নামে একটা শিরোনাম করা হয়েছে বলা হয়েছে নিম্নোক্ত সুরা নাসের নকশাটি কাগজে লিখে তাবিজ বানায় রোগীর হাতে বেঁধে দিলে জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে এখানে একটা কথা উল্লেখ করে দিচ্ছি এই নকশাটি দুটি কাগজের মধ্যে লাগবেন মেস্ক জাফরানের কালি দিয়া দুটো কাগজের মধ্যে লাগবেন দুটো কাগজকে একসাথে সুন্দর করে ছোট্ট করে সুতায় বেঁধে একটা মাধুলির মধ্যে ভরে নেবেন এরপরে রুগীর ডান হাতে বা বাম হাতে এটি পরিয়ে দেবেন আমি শোনাচ্ছি ক্রিয়া নষ্ট করার তাবিজ নকশাটি কাগজে লিখে তাবিজ বানায় রোগীর হাতে বেঁধে দিলে জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে নকশাটি এই তো বন্ধুরা আমি প্রথমত নকশাটি আপনাদের সামনে তুলে ধরছি নকশাটি দেখানোর পরে এরপরে আমি এটি লেখার পদ্ধতি সবকিছু সত্তাবলী উল্লেখ করে দেব আমার মনে হয় এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বাম হাতের আঙ্গুলি গুলি নাড়াচাড়া করতেছি এখানে নকশাটা রয়েছে এখান থেকে আপনারা নকশার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং সুন্দরভাবে যদি লিখতে পারেন ইনশাআল্লাহ এটির দ্বারা আপনি জাদু টোনার হাত থেকে বাঁচতে পারবেন অর্থাৎ জাদু টোনা নষ্ট করতে পারবেন এবং এই নকশা আপনার সাথে থাকাকালীন কেউ আপনাকে আর জাদু টোনা করতে পারবে না তো বন্ধুরা এখন আমি বলে দিচ্ছি যে এই নকশা লেখার জন্য আসলে কি কি শর্ত রয়েছে এক নম্বর শর্ত আপনাকে অবশ্যই নামাজি রোজাদার পরহেজগার ব্যক্তি হতে হবে বেনামাজি বিরোজদার ফাঁসেকের তাবিজ দ্বারা আসলে কোনো উপকার হয় না দুই নম্বরে মেশকে জাফরানের কালি জোগাড় করে নেবেন সব থেকে ভালো ফলাফলের জন্য তাবিজ লেখার নির্ধারিত কাগজ জোগাড় করে নেবেন যেদিন আপনি তাবিজ লাগবেন ওই দিনটা আপনি যদি একটা নফল রোজা রেখে তারপরে তাবিজটি লেখেন আরও বেশি ফল পাবেন সব থেকে বেশি ফলাফলের জন্য যেদিন তাবিজ লাগবেন দিন রাত্রে জেগে দুই রাখা তাহাজুদের নামাজ পড়ে কান্নাকাটি করে আল্লাহ রবুল্লা কাছে আপনার মনোবাঞ্ছার কথা প্রকাশ করে এরপরে যেন আপনি তাবিজ লেখেন ইনশা আপনার ওই তাবিজ অব্যর্থ ভাবে কাজ করবে সর্বোপরি তাবিজ লেখার জন্য এলাকার কোন পীর বাসায় খাল্লাওয়ালা ব্যক্তির একটা অনুমতি নিয়ে নেবেন এমন ব্যক্তি না পাওয়া গেলে কমপক্ষে যারা তাবিজ লেখে এরকম কোনো পেশাদার তাবিজ লেখকের একটা অনুমতি নিয়ে নেবেন তো বন্ধুরা আবার যারা এসব শর্তাবলী পালন করে তাবেশটি লিখতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো যারা পারবেন না তাদের জন্য আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দিব ওই সব নম্বরে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে তাবিজটি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে অথবা সরাসরি আমার সাথে কোনো একটা অফিসে দেখা সাক্ষাৎ করেও নিতে পারবেন তো বন্ধুরা আবার আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম